এই ফ্যামিলিটা যেখানে আমি এসেছি এটা কুচাকল ডুমনিশোল। 1 2 3 4 5, পাঁচজন খেতে, কিন্তু রোজগার করার যে মেন রোজগার করতো সে মারা গেছে। মানে উনি এই সাবমার্সেলে কাজ করতেন, মাটি থেকে পাইপটা তুলতে তুলতে উপরে তার ছিল, লেগে যাওয়ার পরে ওখানে স্পট ডেড মারা গেছে। তো পুরো ফ্যামিলিটা এখন এখানে আছে, তো ওনাদের জন্য আমি কিছু নিয়ে এসেছি। তবে এই যে ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, আর ওই যে বয়স্ক বাবা আছে, ও একদম চোখে দেখতে পায় না। তার পাশে যে মা আছে ও একটু মানে পাগল টাইপের। যে বৌমা এখানে আছে, ও এখানে পাতা মানে ওই শালপাতা যেগুলো আছে সেই শালপাতাগুলো জঙ্গল থেকে তুলে এনে এক জায়গায় গোছ করে মানে একসঙ্গে বান্ডিল করে এখানে গাড়ি আসে, তারপরে ওরা বিক্রি করে যতটুকু পায় সংসার চালায়। এই যে এনাদের পাশে পুরো গ্রামবাসী আছে, এই যে পুরো গ্রামবাসী এসেছে এখানে, প্রত্যেকে এনার পাশে আছে। কিন্তু এনাদের অবস্থা খুব খারাপ, মানে এখানে যে সাহায্য করবে ওনারাও ওই জঙ্গলের পাতা তুলেই সংসার চালায়। তো আপনারা যারা এখানে সরাসরি আসতে চাইছেন, আপনারা কুচাকল বা জয়পুর ওখান থেকে আপনারা সরাসরি যদি বলেন যে ডুমনিশোল যাবো, আপনাদেরকে দেখিয়ে দেবে। তারপরে কুচাকলের জায়গায় এলে এনাদের ছবি দেখলে তো আপনাদেরকে বলেই দেবে কোথায় যাবো। বাবা আপনাকে জিজ্ঞাসা করছি আমি, তো ছেলের কি হয়েছিল?
হুম। ছেলে ওই সাবমার্সেল করতে যেয়ে পাইপ তুলতে যে না ইয়ে করতে যে মারা গেল, মোটর নামার যে।
মোটর নামাতে যে।
হুম।
আর এই যে আপনারা এখানে এত সবাই এসেছেন, বুঝছেন তো, ওনার বাড়িতে সত্যি প্রচুর কষ্ট, আপনারা তো বলতে পারবেন।
হ্যাঁ, বিশাল কষ্ট।
আর ছেলেরা এই যে মারা গেল, কদিন হবে এটা?
বছর দিয়ে হবে।
বছর দুই হয়ে গেছে। তো ওরা এইভাবে পাতা টাতা তুলে ভিক্ষা টিক্ষা করে সংসার চালায়, তা আপনাদের কষ্ট লাগবে তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা ডেকে হেঁকে দিই, না থাকলে একবেলা না খেতে পেলে খাওয়াই দিই,
হ্যাঁ, খুব আমাদের। ছেলে দিকে ডাকি, ডেকে খাওয়াই, কি করবো?
খাবার টাবার দেন।
যে আমাদের ঘরে আছে খাবি আয় লিবি আয়, তোদের নাই তো কি হবে।
ও মেয়ে মানুষ এগুলা কোথায় পাবে? ছেলে দিকে দেখলেই মায়া লাগে, আমরা সব দেখে হেঁকে।
ছেলেরা খেতে পায়নি একবেলা নিয়ে যে আমরা খাওয়াই।
এই গ্রামেতে এগুলো ভালো, যে গ্রামেতে কি বলুন তো, মানে একজন খেতে না পেলে অন্যজন ডাকে।
হ্যাঁ, ডাকে, হ্যাঁ, আমরা সেইভাবেই ডেকে হেঁকে দিই।
এই যে আমরা আজকে এলাম, পরে তো আর না আসতে পারি, তবে আপনারা বরাবর এখানে থাকবেন, আপনাদেরকে সারা জীবন দেখতে হবে, যাতে বড় হলে ওই ছেলেগুলো যেন আপনাকে হসপিটাল নিয়ে যেতে পারে, যে না ওই মা আমাকে খাইয়েছিল ছোটবেলাতে।
দেখতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, খাইছিল, আমাকে দেখাচ্ছে ছোটবেলায়।
হ্যাঁ, আর এই এত মানুষ এখানে আছে। আচ্ছা তোমরা যারা ইয়াং ছেলে আছো, কোথায় তোমরা? এদিকে আসো। তো তোমরা এই যে এই শীতকালে ফিস্টি ফিস্টি না করে 10-20 টাকা করে জোগাড় করতে এনাদেরকে দিতে পারো? অনেক ছেলে আছো তো, চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ বাবা বলেন।
এ ঘর নাই আর নাই, এই দেখতো ওই জয়পুর অফিস থেকে তিরপল এনে এনে ঢাকা দিয়ে দিয়ে যে রেখেছি। ওপর দিয়ে একটু ঘর ছাদ তুলতে থাকে, আর আমরা ওই যে তোপটাদি পড়ে আছে ওখানতেই থাকি।
এই যে ইন্দিরা বাসনের বাড়ি, এই যে আপনারা যারা আছেন পাড়াতে, ইন্দিরা বাসনের বাড়ি আপনাদেরকে না দিয়েও যদি এই ফ্যামিলিটাকে দেওয়া যায়, তাহলে আপনারা খুশি হবেন তো? হবেন তো খুশি?
হ্যাঁ,
তাহলে আমরা কিছু কিছু জিনিস ভুল করি, এনাকে যদি একটা ইন্দিরা বাসনের বাড়ি দেওয়া যায়, তাহলে আপনারা কে কে খুশি একটু হাত তুলুন তো।
সবাই।
সবাই খুশি। এখানকার যারা পঞ্চায়েতের প্রধান আছে, যারা দায়িত্বে আছে, তাদের হাত ধরেই তো ইন্দিরা আবাসনের বাড়ি হয়। এবারে এখানে ভোটে এত টাকা খরচা না করে এনাদেরকে যদি সিস্টেম মতো করে একটা ইন্দিরা আবাসনের বাড়ি দেয়, তাহলে যে মানুষটা বাড়ি দিচ্ছে আপনারা তাকেই ভোট দেবেন, হ্যাঁ কি না? তাহলে ইনাকে একটা বাড়ি দিয়ে যদি এনার উপকার হয়, তাহলে আমাদেরকে এখানে এত পতাকা টতাকা টাঙিয়ে ভোটের প্রচার করার প্রয়োজন হবে না, তাই তো? এবার এনাকে একটা বাড়ি দিলে আপনারা বলছেন সবাই খুশি। তো এই বুদ্ধিগুলো আমাদের নেই যে আমরা টাকাগুলো খরচা না করে যেখানে যার প্রয়োজন সেই জায়গায় যদি সঠিকভাবে জিনিসগুলো কাজে লাগায়, তাহলে কারো কাছে যে মাথা নত করতে হবে না।
যাদের গতর আছে, চোখ আছে, তারা ঘর পাচ্ছে, আর অন্ধ অসহায় লোকটা একটু ঘর পাবার প্রয়োজন, তবু সে পাচ্ছে না।
কালখানা অন্তত 10-12 বছর।
কতবার এসেছিল সার্ভে করতে বাবা? 10-12 বার সার্ভে করতে এসছে।
হ্যাঁ,
এগুলো এনেছি বাচ্চাদের জন্য, এগুলো রাখো বাবা তোমরা, তোমাদের জন্য আমি আরো জামা কাপড় নিয়ে আসবো, বুঝছো? এগুলো সব নিয়ে নেন, এগুলো আছে। এই বস্তাটা এটা আর বার করতে হবে না, এটা আর বার করতে হবে না, এখানে রেখে দাও। আর এটা সাবান গুঁড়ি নিয়েছিলাম, বুঝতে পারছেন তো? এই সাবান গুঁড়ি নিয়েছিলাম, সব বালতিটা ফিরিয়ে দিয়েছে। আর এটা 1000 টাকা আছে, এটা আপনাকে দিলাম বাচ্চাগুলোর জন্য, যদি কিছু কিনে আনা হয় বা আপনার যেটা ভালো হয় সেটা কাজে লাগাবেন, বুঝছেন বাবা? তাহলে আপনি যে কাজটা করছেন সেটা আপনাকে করতে হবে। এগুলো কি লাথি তো?
এগুলো যাচ্ছে ভালো মানুষ
ওদেরকে মানুষ করতে হবে। বোমা আপনার সাথে আছে, পাড়া প্রতিবেশী সবাই আছে, সবাই আছেন তো? সাথে আছেন তো সবাই?
সবাই আছে।
বাহ, দেখুন সবাই সাথে আছে, তাহলে আপনার আবার কিসের চিন্তা? আপনাকে কি করতে হবে? ছেলেগুলোকে মানুষ করতে হবে। আর যে টিউশন যে পড়ায় ওর কাছে যে আমি ফোন নাম্বার দিয়েছি, আমাকে ফোন দিবেন মাসে মাসে, যা নেই পয়সা আমি টিউশনের বেতনটা ব্যবস্থা করে দেবো। ও প্রাইমারি স্কুলে পড়ে?
বাজারের স্কুল যায়।
তুমি মলয় প্রাইমারি স্কুলে পড়ো, আরও বড় স্কুলে তো যাও কিসে?
হ্যাঁ, বড় স্কুল যায়, হেঁটে হেঁটে যায়, সাইকেল দিতে পারেনি, লোকের ছেলের সঙ্গে যায়।
লোকের ছেলের সঙ্গে। ও দেখি একটা আমি ওকে সাইকেল যদি দিতে পারি। আর ও তো সামনে স্কুলেই যায়। আর দুজনকে ভালো প্রাইভেটে ভর্তি করবেন, ভালো করে মানুষ করবেন, যাতে করে আপনাকে বরাবর কষ্ট না করতে হয়। বাবু তোর জন্য একটা সাইকেলের ব্যবস্থা করছি আমি। আর তুমি তো এখানে স্কুলে পড়ো, তুমি একটু আর কি হিরো, তাই না? হ্যাঁ ঠিক, হাসিটা খুব সুন্দর। দিদি আসলাম।